গোলকিপার।
সুপ্রিয় দর্শক, আহ, আসসালামু আলাইকুম। আমি সাকিব ম্যানিটোবা থেকে স্বাগত জানাচ্ছি। আমাদের সাথে আছেন আহ, Mohammad Hakim। উনি একজন আড়ালের মানুষ, ওনাকে অনেকেই চেনেন না, কিন্তু ওনাকে চেনা উচিত আমাদের। তো আজকে হাকিম দীর্ঘদিন ধরে কানাডাতে আছেন। হাকিম সকার নিয়ে আছেন, বাংলাদেশি বংশোদ্ভূত খেলা, একজন বাংলাদেশি বংশোদ্ভূত। আজকে উনি আহ, উম, রিচমন্ড হিল হিল সকার ক্লাবে তিনি কোচ হিসাবে আছেন। তো আজকে একটু হাকিমের সাথে কথা বলবো। আপনাকে স্বাগত।
আসসালামু আলাইকুম। Thank you, thank you Sakib.
ওয়ালাইকুম আসসালাম। আহ, আমরা একটু আ- আমি আসলে হাকিমের অনেক আগ থেকে চিনি, আমার আহ, বন্ধু। আহ, যাই হোক, তো ওই এনভায়রনমেন্টে একটু কথা বলবো এবং হাকিম কি করছে, কিভাবে কি এই আহ, এই কানাডাতে আছে, উম, তার সাকসেস কি, তার জীবনের ব্যর্থতা কি, আহ, এই বিষয়গুলো নিয়ে একটু কথা বলবো। তো হাকিম, এখন আহ, কি করছেন আপনি?
জীবনের কি বললেন, সাকসেস আর ব্যর্থতা না?
ব্যর্থতা থাকবে, সাকসেস থাকবে, আমরা সবকিছু নিয়েই কথা বলবো। আহ হাকিম যদি একটু শুরু করেন।
আচ্ছা, আহ, এই তো সাকিব আমার বন্ধু মানুষ, আমি তার পরিচয়টা একটু দিই আগে। সে আমার সাথে আছেন অনেক দিন, অনেক বছরের পরিচয়, সেই নাইনটি থেকে আমরা ইউনিভার্সিটিতে একসাথে। আহ, সৌভাগ্যবশত আমরা দুজনই এখন এই কানাডায় আছি, প্রবাস জীবন অনেক বছর। আমি আসছি দুই হাজার দশে, সাকিব মনে হয় একটু পরে আসছে। সো এই তো জীবনের শুরুটা তো আসলে দুইটা দুই রকম, বাংলাদেশে একরকম, কানাডায় একরকম, এই তো আর কি, সবকিছু মিলে আসি আলহামদুলিল্লাহ। আহ সকার কোচিং নিয়ে আসি অ্যাবাউট ফিফটিন ইয়ার্স। বাংলাদেশে কোচিং এর ব্যাপারে এতটা প্যাশন ছিল না, এত আগ্রহ ছিল না বা এতটা আগানো হয় নাই, কিন্তু এই দেশে আসার পরে এই কোচিংটাই, মানে কোচিং নিয়ে আসি, ব্যস্ততার মধ্যে আছি আর কি, স্পেশালি গোলকিপিং।
হ্যাঁ, এই দেশে কোন কোন জায়গাতে হাকিম তুমি কোচিং এ আছো সেটা যদি আমাদের একটু বলো ভাই, তাহলে আমাদের একটু আহ, জানতে একটু সুবিধা হতো আর কি।
আমি এই লাস্ট ফিফটিন ইয়ার্স অনেকগুলো কাজের মধ্যেই ছিলাম। বর্তমানে লাস্ট কয়েক বছর আমি আছি এখানে রিচমন্ড হিল সকার ক্লাবে।
হুম হুম।
রিচমন্ড হিল এটা একটা সিটি, সিটির মধ্যে একটা ক্লাব, এবং এইটার যদি আপনি একটু ব্যাপক করে জানা যায়, এটা হচ্ছে গিয়া মানে about four to five thousand registration হয় সামারে। এবং এখানে লিগ ওয়ান, লিগ ওয়ান হচ্ছে গিয়ে আমাদের যে যেটা প্রিমিয়ার লিগ, যেটা আটটা টিম নিয়ে যেটা প্রিমিয়ার লিগ, ওই লিগের পরের যে ডিভিশনটা সেটাকে সেটাতেই লিগ ওয়ান টিম আছে।
হুম হুম হুম।
আমার আমার ক্লাবে league one, league two, U twenty এই এই টিমগুলো আছে। এদের এদের গোলকিপার ট্রেনিং করাই আমি এদের।
আচ্ছা, তো এখানে আসলে ব্যারিয়ারটা কি হাকিম? আমরা যেটা জানি যে আহ, কানাডাতে ওয়েদারের একটা সমস্যা, যেমন অন্টারিওতে এই মুহূর্তে কিন্তু আহ, আমরা যদি বলি যে সেটা হইতেছে যে অন্টারিওতে এখন বরফে ঢাকা। তো এই যে এই বাচ্চাদের আমরা দেখতেছি যারা ট্রেনিং করতেছে, এই যে কিপিং এর যে ছেলেটারে দেখলাম, এই কিপিংগুলি হয় কোথায় বেসিক্যালি?
এই যে এই এটাই এটাই মাঠ, এই মাঠের উপরে ওরা ইয়া করে দেয়, অ্যাবাউট নভেম্বরে গিয়ে ডোম করে দেয়। এটা হচ্ছে গিয়া মানে মানে কি বলে কৃত্রিমভাবে তৈরি করে কাভার করে দেয়। হ্যাঁ, ওই টার্ফটা ঠিকই থাকে এবং উপরে ডোম করে দেয় এবং এই ডোমটা ওপেন হবে ফেব্রুয়ারি এন্ডে বা মার্চে গিয়ে, তারপরে আউটডোর শুরু হয়। বছরে সারা বছরই যারা মানে প্রফেশনাল লেভেলে খেলতে চায়, সকারটা সিরিয়াস আকারে খেলতে চায়, তারা প্রতি মানে সারা বছর ধরেই প্র্যাকটিস করে। সেটা বিভিন্ন এজ গ্রুপে হইতে পারে, মেয়েদের খেলাটা বছরের সবসময় চলে। উইন্টারে একটু স্ট্রাগল করে, উইন্টারে তো সবগুলা মাঠ বা গ্রাস ফিল্ড টার্ফ করতে পারে না, তখন ওরা স্কুল বা কমিউনিটি সেন্টারে জিমগুলো ইউজ করে। তো অ্যাকচুয়ালি ওরা বিজি থাকে, মানে ওভারঅল বরফটা আমরা বাইরে দেখি, বাট কাজ চলতে থাকে সারা বছর।
তো হাকিম, আমি একটু এই জায়গাটা আবার পরে আসছি, একটু সংক্ষেপে যদি আহ, তোমার জার্নিটা একটু আমি শুনতে চাই আর কি, যে আহ, সেই আহ, ঢাকার একটা স্কুল কলেজে পড়াশোনা করছ, তারপরে জাহাঙ্গীরনগর ইকোনমিক্সে পড়াশোনা করছ। আমি তোমার কিন্তু স্ট্রাগলের কথাটা বললাম না, আমি তোমার স্ট্রাগলটা এইভাবে দেখছি যে তুমি একটা ইউনিভার্সিটির তোমার একটা ডিগ্রি আছে ইকোনমিক্সের মতো একটা বিষয়, তার ফাঁকে ফাঁকে তুমি ফকিরেরপুলের রেগুলার প্লেয়ার ছিলা, মোহামেডান স্পোর্টিং ক্লাবে খেলছো, তুমি কিপিং করছ আর কি। তো এই যে স্ট্রাগলটা, অর্থাৎ সেই জাহাঙ্গীরনগরের মতো ইকোনমিক্সের মতো একটা কঠিন সাবজেক্টে মাস্টার্স করা, তারপরে আবার এই ফকিরাপুলে মহামেডানে খেলা খেলা, তারপর শেষে এই কানাডায় আসা, এই জার্নিটা যদি একটু প্রথমে একটু যদি বাংলাদেশের একটু ফুটবলটা নিয়ে কীভাবে তুমি আহ, সেই আহ, ফকিরাপুল থেকে মোহামেডান হইয়া তারপরে কানাডা, এই জার্নিটা যদি একটু বলতা।
জার্নিটা হচ্ছে গিয়ে ওই তো ছোটবেলা থেকে তো সাংঘাতিক নেশা ছিল ফুটবল খেলার, এবং ড্রিমই ছিল যে মহাডানে একদিনে একদিনের জন্য হইলেও খেলবো, এই ধরনের মাইন্ডের মধ্যে এমনভাবে এটা ছিল, যার জন্য আমার পড়াশোনাতে অনেক ক্ষতি হয়েছে অবশ্যই। জাহাঙ্গীরনগর ইকোনমিক্সে যেভাবে পড়ার কথা ছিল আমি সেভাবে অতটা অতটা সিরিয়াসলি করতে পারি নাই because of lot of training. হ্যাঁ, মহাডান টিমে সকালবেলা প্র্যাকটিস, বিকালবেলা প্র্যাকটিস, ফকিরাপুল তো মহাডানে তো একবারে যাই নাই, বাড্ডাতে ছিলাম, ফকিরাপুলে ছিলাম, বিভিন্ন ক্লাবে যাওয়ার পরে মহাডানে। তো এটা ছিল খেলার ব্যাকগ্রাউন্ড, বাট সাথে সাথে যেহেতু আমার পড়াশোনাটা ছিল, ওই পরবর্তীতে এই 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 খেলাধুলা এবং পড়াশোনা এই দুইটাই আমাকে কাজে লাগছে। পরবর্তীতে আমি একটা পিই টিচার হিসাবে একটা আমেরিকান স্কুল, ইন্টারন্যাশনাল স্কুলে কাজ করি অ্যাজ এ পিই টিচার হিসাবে।
কোন স্কুল সেটা?
স্পোর্টস স্কুল, এটা হচ্ছে গিয়ে আপনার ওই অ্যাপোলোর সামনে ইন্টারন্যাশনাল স্কুল ঢাকা, আইবি একটা school. About six to seven years আমি এখানে ফিজেড টিচার হিসেবে ছিলাম। ওইখানে কোচিংটা এতভাবে আমি ব্যাপকভাবে ছিলাম না, ওইখানে আমি আমি সম্পূর্ণ টিচার হিসেবে ছিলাম, ফিজিক্যাল এডুকেশন টিচার। আমার কিছুদিন স্কলাস্টিকায় কাজ করার সুযোগ ছিল about three to four years. তারপরে মোস্ট অফ the time আমি আইএসডি স্কুলে ছিলাম পিই টিচার হিসাবে।
হ্যাঁ, তো তারপরে আমার কানাডা জার্নি শুরু হয় about two thousand ten two thousand ten. তো টু থাউজেন্ড টেনের পর থেকে আমি আজকে যেখানে এখানে যে অবস্থায় আছি তার চাইতে মানে বেশ কঠিন ছিল আর কি এখানে স্টার্ট করাটা অ্যাকচুয়ালি। আমি শুধু এখানে কোচিংই করাই না, আমি একজন পিই টিচার হিসাবে আছি এখানে। একটা private school is call name Bayview Glen, মানে অনেকটা আইএসডি আইএসডির মতোই ইন্টারন্যাশনাল স্কুল। তো এখানেও টিচিং এ টিচিং এ আসি আমি এই স্কুলটার সাথে। এলিমেন্টারি স্কুলে আমি মোস্টলি আমি সার্টিফাইড। হ্যাঁ, এখানে সার্টিফিকেট ছাড়া বাচ্চাদের কাছেই যাওয়া যায় না। তো এইটার সাথে সাথে আমি যেটা করলাম, দুই হাজার দশে আসার পরে আমি ওই কোচিং কোচিংয়ে ঢুকলাম এবং আমার মাইন্ডের মধ্যে মনে হলো যে I should be in a goalkeeper coach, কারণ আমার ব্যাকগ্রাউন্ড যেহেতু গোলকিপার, আর এখানে এত বেশি কম্পিটিটিভ, আমার কাছে টিম ট্রেনিং এ না গিয়ে আমি যদি গোলকিপিং গোলকিপার ট্রেনার হিসেবে থাকি, I can go far. এবং আলটিমেটলি তাই হয়েছে। এই গোলকিপিং পজিশনে এবং গোলকিপার কোচ হিসেবে আমার মনে হয় অন্টারিওতে যে মানে পেপার্স বা সার্টিফিকেশন আমার আছে, আমার এখানে অনেক অনেক লোকজনই এত দূর পর্যন্ত যেতে পারে না বা হয়তো চেষ্টাও করে না। সো আমার ক্রেডেনশিয়াল যেটা বলে সেটা আমি আসার পরপরই স্পেশালি আমেরিকার থেকে আমি কয়েকটা লাইসেন্স করি, যেটা আমাকে এইখানে এই বর্তমান অবস্থাটা তৈরি করতে সাহায্য করছে। এই এই ছবি যেটা দেখা যায়, এটা কি দেখা যায় এই মুহূর্তে? না
হ্যাঁ হ্যাঁ, এগুলো সবই দেখা যাচ্ছে।
দেখা যাচ্ছে। আচ্ছা আচ্ছা, এইটা আমার ক্লাবের ক্লাবের গোলকিপার ট্রেনিং রিচমন্ড হিলের। এই মেয়েটা এখন গ্রিকে খেলতেছে। এই সবগুলা আমার ইনস্টাগ্রামে একটা পেজ আছে যেখানে আমি বাচ্চাদের ভিডিওগুলো শেয়ার করি। হ্যাঁ, সো বাচ্চাদের ট্রেনিংগুলো শেয়ার করি এখানে। তো এই তো জার্নি তো এইভাবেই। তো এখন আমি
না, আমরা যদি একটু এই জায়গাটা একটু জানতে চাই যে এখানে আইসা তারপরে আহ, আপনি যে বললেন যে বিভিন্ন আহ, এই যে আমেরিকার যে সার্টিফিকেশনগুলি, সেই সার্টিফিকেশনগুলি কীভাবে নেওয়া আর কি, সেগুলির জন্য।
আমেরিকার সার্টিফিকেশন তো একবারে ওরা অ্যালাউ করে নাই। এখানে আমার ক্যানাডিয়ান যে বেসিক ট্রেনিং গুলো ছিল, এটা বলে soccer for life, learn to train, হ্যাঁ, তারপরে হচ্ছে গিয়া অন্টারিও গোলকিপিং ডিপ্লোমা, যেটা ইজিয়ার। হ্যাঁ, অন্টারিও গোলকিপিং ডিপ্লোমা একটা আছে, সেটাও নিলাম। তো এত কিছু থাকার পরে আমি যখন এই ক্লাবে কাজ করি, ক্লাবে রেফারেন্স লাগছে আমার টু আমেরিকায় গেট ইন করার জন্য। তো আমেরিকা এটাতে আমেরিকান ইউএসএসএফ, আমেরিকান সকার ফেডারেশনের একটা গোলকিপিং লাইসেন্স হয় ন্যাশনাল ওয়াইড। এটা দুই হাজার চোদ্দোতে আমি করলাম ফ্লোরিডা থেকে। তো ওইটা ছিল চ্যালেঞ্জ, আমার মনে আছে। এটা সারা আট আট দিনের program, morning to afternoon, physically, mentally, classroom, lot of session ছিল। এটা টাফ ছিল অ্যাকচুয়ালি। তো ওই লাইসেন্সটা ওরা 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 পাশ করতে হয়, it's not the participate. তো ওরা ফার্স্টে আমাকে অ্যালাউ করলো, পরে প্রচুর ইয়ে ছিল, যেহেতু আমার গোলকিপিং ব্যাকগ্রাউন্ড ছিল আর সাথে এডুকেশন ছিল আর গোলকিপিং কোচিং এর কিছু এক্সপিরিয়েন্স এখানে থাকার পরে সামহাও তারা আমাকে ওই লাইসেন্সটা দিল। ওইটা আমার মনে হয় যে বিগেস্ট লাইসেন্স। ওইটা দিয়ে আমেরিকা যে কোনো মেজর লিগে বা যে কোনো জায়গায় অ্যাপ্লাই করলে they should consider the resume.
Ah, Hakim, একটা বিষয় একটু জানতে চাই যে বাংলাদেশ আহ, হচ্ছে গিয়ে মানে ফুটবলের ভালোবাসে, আসলে এই দেশে তো সকার বলে, সকারে ভালোবাসে, কিন্তু এই দেশে না আসলে আহ, আমি যেমন যে শহরটায় থাকি ম্যানিটোবাতে, এখানে মানে উইনিপেগে এখানে ক্রেজ হচ্ছে প্রথমে এই সারা উইন্টারে আইস হকি, তারপরে বাস্কেটবল, তারপরে যেটা রাগবি বলে সেটা। অর্থাৎ সকারটা যদি বলি যে চার নাম্বার খেলা আমাদের এখানে। I think যে আহ, যেটা হচ্ছে যে আহ, অন্যান্য জায়গাতেও তাই, অন্যান্য জায়গাতে চাই তাই, কিন্তু আহ, কিন্তু যেটা হচ্ছে যে এখানে সকার নিয়ে উন্মাদনা নাই তেমন একটা। উন্মাদনা না থাকার ফলে পরেও কিন্তু কানাডা দীর্ঘদিন ধরে ওয়ার্ল্ড কাপ ফুটবলে খেলতেছে, বেশ কয়েকবার খেলছে। এবং এই যে এইবার এই যে এই ওয়ার্ল্ড কাপ সকারে কানাডা হচ্ছে হোস্ট, প্রায় দশটি খেলা হবে কানাডাতে। তো এই যে এই উন্মাদনা নাই, তারপরেও যে এই যে এই ইন্টারন্যাশনাল লেভেলে যে কানাডার খেলাটা, মানে এটা কি করে সম্ভব আসলে?
আ আসলে উন্মাদনাটা তো আসলে আমরা যেভাবে বাংলাদেশের মানুষ উন্মাদনা করি সেটা এইভাবে অবশ্যই এখানে বোঝা যায় না। বাট এখানে যারা খেলতে চায় তারা, যারা ছোটবেলা থেকে প্লেয়ার হইতে চায় বা যারা তারা মোটিভেটেড থাকে, তারা ইউরোপে খেলতে চায়, তাদেরও মাইন্ড আছে যে তারা সকারের হাই লেভেলে খেলবে। হয়তোবা এই কানাডা বা টরন্টো যেহেতু ইমিগ্রেন্ট শহর, ইমিগ্রেন্ট কান্ট্রি, এখানে বেশি আকারে গ্রিক, বেশি আকারে ইটালিয়ান থাকায় বা ইউরোপিয়ান থাকায় এখানে সকারটা একটু বেশি পপুলার, যেটা সাসকাচুয়ান বা ম্যানিটোবা অন্যান্য শহরে যেটা ওইভাবে বোঝা যায় না। হ্যাঁ, বাট টরন্টো বা অন্টারিওতে বা ভ্যানকুভারে এইসব জায়গায় কিন্তু যেখানে ইমিগ্রেন্ট লোকজন বেশি, হ্যাঁ মানে বেশি আকারে আছে, সেই সব জায়গায় উন্মাদনা আছে। কিন্তু ওই বাংলাদেশের মতো ওইভাবে এখানে স্টেডিয়াম মানে কি বলে মানুষ এত বেশি ব্যস্ত থাকে, সেটা দেখানোর হয়তো সুযোগ থাকে না। মানুষের ভিতরে তার ফিলিংসটা, নিউজটা তাদের কাছে থাকে, কিন্তু মাঠে গিয়ে সরাসরি খেলা দেখার সুযোগ হয় না। এখানে যেমন একটা ভালো লেভেলে খেলা হইলে এখানে দর্শক ওইভাবে পাওয়া যায় না, হয়তো শুধু প্যারেন্টস বা ক্লাবের কিছু লোকজনই খেলা দেখে, এইভাবে আর কি।
তো হাকিম, আমি আরেকটা জিনিস একটু জানতে চাই তোমার কাছে, যে সেটা হচ্ছে যে কানাডার ফিমেল সকার কিন্তু আহ, বেশ বেশ সমৃদ্ধ এবং আহ, একেবারে ওয়ার্ল্ড ক্লাস লেভেলের, ওয়ার্ল্ডের টপ তিন চারটা লেভেলের মধ্যে। তো এইখানে যে স্কুলগুলিতে বা তোমার কোচিংয়ে কোনো আহ, মানে সম্ভাবনাময় কোনো ফিমেলরা উঠে আসতেছে কিনা, বা এই ধরনের একটা কিছু আমার যদি- আমাদের যদি একটু জানতে, অর্থাৎ ফিমেলদের মানে খেলায় এটা কেমন আর কি, এই দেশের আহ, ওদের আগ্রহটা কেমন? আগ্রহ তো অবশ্যই দেখতে পাচ্ছি, কারণ ফিমেল টিমটা বেশ ভালো করছে কানাডাতে। এই বিষয়টা একটু জানতে চাই।
আমি এখানে বাংলাদেশের প্রেক্ষাপটটা একটু টানি। বাংলাদেশে অ্যাজ এ পিই টিচার বা অ্যাজ এ ফুটবল প্লেয়ার হিসাবে আমি যেটা দেখলাম যে মেয়েদের ফুটবলে আসা বা খেলাধুলাটা very challenging, very very challenging. এইখানে আসলে এখানে তো আর ছেলে মেয়ে আলাদা করা হয় না, মানে it is a right to মেয়ে অ্যান্ড ছেলে, তাই না? ফুটবলটা যে ক্লাসে বা পিতে বা এনিথিং এ একটা ছেলে যদি যেটা করতে চায়, একটা মেয়ে যেটা সেটা করতে চায় সেটা করতে পারে। এই this is the basic actually. হ্যাঁ, তো কানাডায় হচ্ছে কি ছেলে মেয়ে তো আলাদা করার সুযোগই নাই এবং এরা থার্টিন ফোরটিন ইয়ার্স এরা একসাথে খেলে, একদম মানে সেম টিম, মানে তো তার জন্য তার মানে তারা ফিজিক্যালি that much challenge. হয়তো সিক্সটিন মানে ফিফটিন সিক্সটিনে গিয়ে তারা আলাদা করে, আলাদা খেলে। আর মেয়েদের রাইটগুলো তো খুব বেশি, যে কোনো মেয়ে যে কোনো কিছু চাইলেই তারা করতে পারে, যার জন্য এখানে মেয়েদের আর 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 আরো একটা জিনিস হচ্ছে যে ফিজিক্যালি যদি চিন্তা করি, এটা তো একটা স্পোর্টস, তো একটা ফিজিক্যাল ব্যাপার, রাইট? আর ইউরোপের সাথে আমেরিকার সাথে কম্পিটিটিভ কম্পেয়ার করতে গেলে এখানকার মেয়েদের ফিজিক্যাল স্ট্রেংথ যেটা আছে সেইটাই আসলে কাজে লাগে। আর তারপরও আসলে মেয়েদের পার্সেন্টেজ কম, তারপরও যারা আছে তারা ভালোই করতেছে। যেমন আমি জানি যে আমাদের মেয়েরা এইখানে লিগ শেষ করে সাথে সাথে ইউনিভার্সিটি যায়, ইউনিভার্সিটি চাইলে তারা কন্টিনিউ করে। সো লট অফ অপরচুনিটি আছে মেয়েদের জন্য, যার জন্য মেয়েরা ভালো করতেছে। অপরচুনিটি যেখানে থাকে সেখানে ভালো করবেই, এই তো।
আহ, হাকিম, আহ, আমি একটু আহ, জানতে চাই যে আহ, সেটা হচ্ছে যে বাংলাদেশে তো তুমি মোটামুটি ন্যাশনাল লেভেলে হয়তো পুরাপুরি খেলা হ- সুযোগ হয় নাই, কিন্তু মোহামেডানের মতো একটা টিমে খেলছো, বাড্ডা জাগরণীতে খেলছো, আহ, ফকিরাপুলে খেলছো। তো বাংলাদেশের যে একজন গোলকিপারের বেসিক নলেজ বা আমাদের দেশি কোচরা যে বেসিক নলেজগুলো দেয়, আহ, ওই বেসিক নলেজের সাথে বা ইদানিং তুমি বোধহয় গত এই মাসখানেক আগে বাংলাদেশে ঘুরে আসছো, সেখানে অবশ্যই অনেক খেলোয়াড়দের সাথে কথা হয়েছে বা কিছু একটা। তো বেসিক্যালি বাংলাদেশ টেকনিক্যাল ফিজিক্যাল ফিটনেস সেটা আনা সম্ভব না, তো টেকনিক্যালি বাংলাদেশটা কোন জায়গায় পিছিয়ে আছে কানাডার সরকারের চাইতে?
আসলে এটা এত অল্প আলোচনায় তো আসলে এটা ব্যাখ্যা করা খুব মুশকিল। হ্যাঁ, এটা তো আসলে ব্যাপক ডিফারেন্স বুঝাই যায় যে বাংলাদেশের অনেস্টলি আমরা সেই কত আগে কত ব্যাপক আকারে দর্শক ছিল আমাদের মাঠে, পপুলারিটি এখনো আছে, আমরা তো আসলে পিছনেই ছিলাম। আর কানাডা কয়দিন ধরে খেলা শুরু করলো, তারা ওয়ার্ল্ড কাপ খেলতেছে আমার চোখের সামনেই। দুই হাজার তেরোতে তারা ওপিডিএল শুরু করছে, কয়েক বছরে তারা ওয়ার্ল্ড কাপের মতো জায়গায় খেলতেছে, মানে এটা আমার চোখে দেখা। তো আসলে এই জিনিসটা আমার কাছে মনে হয় যে ফিজিক্যালের ব্যাপারটা তো অফকোর্স ইম্পর্টেন্ট, কিন্তু তোমার রাইট প্ল্যানিং যদি থাকে, মানে ফেডারেশনের বা গভর্নমেন্টের, তাই না, যদি রাইট প্ল্যানিং থাকে এবং সেটার উপরে যদি কাজ করে, তাইলে এখন না হইলেও অ্যানাদার সিক্স সেভেন ইয়ার্স বাংলাদেশ একটা জায়গায় যাইতে পারে। আমরা প্রতিবারই বলি যে আমরা প্ল্যানিং প্ল্যানিং, কিন্তু আসলে আমরা মনে হয় না রাইট প্ল্যানিং এ আসি। না হয় আজকে এই দশ পনেরো বছরে বা পনেরো বিশ বছরে যে আমি আমি তো দেখতেছি না ইমপ্রুভমেন্ট। কিছুটা জাতীয় জাতীয় পর্যায়ে বাংলাদেশ কিছু ভালো করতেছে, আর অবশ্যই মেয়েরা ভালো করতেছে, ভালো করারই কথা। মেয়েদের যেভাবে ফুটবল ফেডারেশন মেয়েদেরকে যেভাবে সহযোগিতা করতেছে, আর দেখা দেখা যায় যে আগে এটা ছিল না, তো সেই হিসাবে কোচিং স্টাফ ভালো করতেছে। আমি যতদূর জানি আমার কয়েকজন কাজ করে বাংলাদেশ মেয়েদের নিয়ে, continue the same person same team নিয়ে যদি কাজ করে তাইলেও কিছুটা রেজাল্ট আসবে, সেটা হয়তো একটা কারণ। তবে ওভারঅল একটা স্ট্রাকচার তৈরি করা উচিত খুব তাড়াতাড়ি, যেটা নিচের থেকে শুরু করবে আর কি, অ্যাবাউট টুয়েলভ থার্টিন থেকে শুরু করবে, ফোকাসটা ওইখানে খুব বেশি দিবে, তাইলেই অ্যানাদার ফাইভ সিক্স ইয়ার্স সেই টুয়েলভ যখন সেভেন্টিন হবে, you can see the difference, যেটা এই দেশে দেখা যায়। এখানে ওই টুয়েলভ থার্টিন ইয়ার্সে যে গেম প্ল্যানিংয়ে যে বাচ্চাটা শিখে ওই ন্যাশনাল টিমে একই প্ল্যানিংয়ের মধ্যে থাকে, খুব একটা চেঞ্জ হয় না, ফরমেশনগুলো একই থাকে, তাই না? আমাদের ওই জাতীয় পর্যায়ের যে কোচ আসে তার প্ল্যানিংই আমরা ক্লাব লেভেলে এগুলো কাজ করি। সো স্ট্রাকচার আর কি, স্ট্রাকচার।
হাকিম, একটু আমার এটা একটা আফসোস আহ, যে সেটা হচ্ছে যে যেমন আমি ক্যানাডিয়ান ক্রিকেট টিমটারে আমি রিভিউ করলাম, ম্যাক্সিমামই ভারতীয় বংশোদ্ভূত ক্যানাডিয়ানরা আহ, অনেক আছে এবং তারা ভারতে খেলতে খেলতে খেলতেছে এবার আইসিসি টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপটা। পাকিস্তানি লোকজন আছে, বাংলাদেশি কেউই নাই। তো এই যে এই ক্যানাডিয়ান মানে কানাডাটা তো হচ্ছে অবশ্যই একটা ইমিগ্রেন্ট ফ্রেন্ডলি দেশ। ইমিগ্রেন্ট কেউ হয়তো এই জেনারেশনের ইমিগ্রেন্ট, কেউ তিন জেনারেশনের আগের ইমিগ্রেন্ট। তো এই ক্যানেডিয়ান, আমি আপনার কাছ থেকে সকারের কথাটাই জানতে চাবো যে ক্যানেডিয়ান কোনো গেমে কিন্তু আসলে বাংলাদেশিদের ওইভাবে দেখতে পারি না। হয়তো আহ, আপনি একজন সকার কোচ হিসাবে আছেন, তাও আড়ালে আবডালে আছেন, কেউই আহ, দেখে না। তো এনিওয়ে, তো এই যে এই বাংলাদেশিরা কেন আহ, নাই এই যে কানাডার মূলধারার গেমগুলাতে?
Very very good thing actually, এটা আসলে অ্যানালাইসিস করা উচিত আমরা কেন নাই। আহ, আমরা আসতেছি খুবই স্লো আর কি, খুব কম আকারে বাংলাদেশি ছেলেরা বিভিন্ন জায়গায় খেলতেছে। তো গুড থিং যে বাংলাদেশের একটা প্লেয়ার অলরেডি বাংলাদেশে খেললো, ওই যে সামিত, আর একটা ছেলে হয়তো, আর একটা আরেকটা ছেলে হয়তো যাচ্ছে খুব শিগগিরই।
সামিত শাহ।
তো ছেলেগুলো এখান থেকেই বড় হওয়া, এখানকারই। আর ক্রিকেটের যে ব্যাপারটা হচ্ছে কি, পাকিস্তানি ইন্ডিয়ানরা এইখানে যে আকারে আসে টরন্টোতে স্পেশালি, বা এই এই যে এদের এদের যে ওদের যে শহর, যে যে আকারে আসে, যতদিন ধরে আসে তাদের আহ, কি বলে, মানে আমার কাছে আমার কাছে যেটা মনে হয়, তারা ফ্যামিলিগতভাবে তারা এত প্ল্যান্ড হয়ে আছে এখন এই পাকিস্তানিরা ইন্ডিয়ানরা। আমার কাছে মনে হয় আমরা এখনো খুব অর্গানাইজ বা আনপ্ল্যান্ড অবস্থায় আছি। আমরা বাংলাদেশিরা এই কানাডায় আমরা স্টিল we are struggle, সেটা আমার কাছে মনে হয়। আমরা যারা স্ট্রাগল না করি, যারা খুব ভালো আকার আছে, তারা we are not very much together. হ্যাঁ, সো কমিউনিটি যে জিনিসটা, সেই জিনিসটা আসে ওইভাবেই। আমাদের বাচ্চাদেরকে যদি আমরা ওই মূল ধারায় নেওয়ার চেষ্টা না করি বা রাস্তা না দেখাই, তাইলে এটা কঠিন হয়ে যায়। যেটা যেটা কিছু স্কুল আছে যেখানে দেখা যাচ্ছে যে প্রচুর পাবলিক স্কুল, সেখানে হয়তো প্রচুর পাকিস্তানি আফগান ছেলে একসাথে, কিন্তু বাংলাদেশিরা আমার মনে হয় যে স্ক্যাড অবস্থায় আছে, বিভিন্ন জায়গায় ছড়ায় ছিটে আছে। ভালো যারা করতেছে তারা ওইভাবে নিজের কমিউনিটির জন্য খুব একটা কাজ করতেছে বলে মনে হয় না। তবে হবে, পজিটিভ জিনিস যে হবে, ফুটবলে কয়েকটা ছেলে গেছে, আমাদের ক্রিকেটে সুযোগ আছে। আসলে আমরা we are hiding honestly, এইটা আমার কাছে মনে হয়েছে। আমাদের এখানে এক্স ক্রিকেট প্লেয়ার আছে এখানে, বাট তারা কমিউনিটির জন্য কতটুকু চিন্তা করে সেটা একটা ব্যাপার, ঠিক আছে। সো এনিওয়ে, এটা আমার মনে হয় যে সময়ের ব্যাপার, হয়তো একটা সময় আসবে, এখন হয়তো নাই।
আচ্ছা, একটা ছেলে ফিনান্সিয়াল কিছু বাইন্ডিংস থাকেই তো, আহ, এই দেশে যেমন পড়াশোনাটা ফ্রি, তো একটা ছেলে আহ, যদি ইউএস যদি কানাডায় গিয়ে যদি সকার খেলতে চায়, সকার খেলতে চাইলে, সকার শিখতে চায়, তাহলে সেক্ষেত্রে তার অন্টারিওতেই আমি ধরে নিলাম সে থাকে, আহ, মোটামুটি একটা মিনিমাম রেঞ্জে শিখতে গেলে সে কি করতে হবে তার?
আসলে মিনিমাম জিনিসটা এরকম, জিনিসটা হচ্ছে কি, এখানে একটা ছেলে যদি প্লেয়ার হইতে চায়, এটা সে শুধু চাইলে হবে না, you have তার প্যারেন্টস সহ চাইতে হবে। এবং তার প্যারেন্টসরা যদি তোমার সেইভাবে লাইফ স্টাইলের সাথে থাকে, তাইলেই বাচ্চাটাকে নিয়ে তারা সেই দূর পর্যন্ত যাইতে পারবে। এখানে আমাদের জেনারেশন যেভাবে স্ট্রাগল করে কানাডা লাইফে, তারা যেভাবে আসছে বাংলাদেশ থেকে, it is true যে তারা বাংলাদেশ থেকে যে অবস্থায় আসছে, এখানে আসার পরে সেই অবস্থায় নাই। It is true. এখানে একদম বটম থেকে শুরু করতে হয়। কিছু টেকনিক্যাল জিনিস থাকার কারণে হয়তো আমি সকার নিয়ে একটু আগানোর সুযোগ হয়েছে, বাট অ্যাভারেজ লোকজনের তো সেটা কঠিন। তো সেই হিসাবে আমার মনে হয় যে এটা এখানে শুধু বাচ্চাদের তোমার আগ্রহ থাকলেই হবে না, প্যারেন্টসের সেই ফাইন্যান্সিয়াল এবং টাইমিং এর সময় দেওয়ার ব্যাপারগুলো থাকে। হ্যাঁ, এখানে ইনভেস্ট আসলে অনেক ধরনের। বাংলাদেশে যেমন আমরা নিজেরা ট্রাই করছি, একটা একটা মহারণা নামে খেলার সুযোগ হয়েছে, বাট এখানে সেটা না। এখানে প্যারেন্টসের প্রচুর সময় দিতে হয়, এখানে তো ইন্ডিভিজুয়াল কিছু করতে পারে না আনটিল টুয়েলভ গ্রেডে না যায় বা সিক্সটিন সেভেন্টিন না হয়, তারা ট্রাভেলও করতে পারে না তার মতো, তাই না? ওই পর্যন্ত নিয়ে যাওয়াই তো কঠিন।
উম, জি। আহ, এখন আহ, যেটা আমি আরেকটু তোমার একটু ফ্যামিলির বিষয় একটু জানি, যে এটা অনেকেরই হয়তো আগ্রহ থাকতে পারে। মানে আসছো দশ সালে, তারপরে আহ, ভাবিকে সাথে আসছো নাকি?
হ্যাঁ, একসাথেই আসছি আমরা, ওই ইমিগ্রেন্ট ভিসায় আসছি অ্যাজ এ টিচার হিসাবে দুজনই আসছি। আমরা দুজনই আইএসডিতে টিচার ছিলাম। আর আমার ছেলে ছিল অ্যাবাউট টু ইয়ার্স, মানে হ্যাঁ, ওই ছেলেকে নিয়ে আসলাম। আর মেয়ে হয়েছে এখানে অ্যাবাউট টু থাউজেন্ড টুয়েলভে, টু থাউজেন্ড টুয়েলভে, আর ছেলে হয় দুই হাজার আটে। আমি দুই হাজার দশে এই দেশে আসি। এই তো তারপর থেকে তো যাত্রা শুরু। কঠিন ছিল প্রথমে অবশ্যই, এখন তো বা চারিদিকে প্রচুর কাজ, প্রচুর মানে কি বলে, আমার আসলে <laughs> মানে কোচিং, টিচিং, মানে এভরিডে। আমি তো এখানে সরকারি যে স্কুল ডিস্ট্রিক্ট বোর্ড যেটা বলে, টরন্টো স্কুল ডিস্ট্রিক্ট বোর্ডে আমি অকেশনাল টিচার হিসাবে আসি, আমি সময় দিতে পারি না। পাশের একটা ডিস্ট্রিক্ট বোর্ড বলে ডারহাম স্কুল ডিস্ট্রিক্ট বোর্ড, তাদেরও অকেশনাল লিস্ট বলে, সাপ্লাই লিস্ট যেটা টিচার অ্যাবসেন্ট থাকলে যেটা কভার করে। আমি ফুল টাইম কোনোখানে করারই সুযোগ হয় না, because আমি এবার বাসার কাছেই একটা প্রাইভেট স্কুলে কাজ করি, যেখানে ওরা আমাকে প্রতিনিয়ত চায় এবং সামহাও এই স্কুলটা আমাকে বিভিন্ন অ্যাক্টিভিটিসের কাজে লাগায়। এই মুহূর্তে আমি ব্যাডমিন্টন ট্রেনিং করাই মেয়েদের, গ্রেড টেন টুয়েলভের, হ্যাঁ, ব্যাডমিন্টন করাই, তারপরে অ্যাথলেটিক ট্র্যাক অ্যান্ড ফিল্ড করাই অ্যাজ এ পিই টিচার হিসাবে প্রচুর কাজ করি। কিন্তু ওই যে প্যাশন যেহেতু সকার, ওই সন্ধ্যার পরে আমার কাজটা থাকে রিচমন্ড হিলের সাথে, ওইটা হচ্ছে কি আমার মেইন জব অ্যাকসেন্সে। সো আর এখানে তো আপনারা জানেন যে এখানে আসলে কাজ মনে হয় একটা থাকলে হয় না, কয়েকটাই রাখতে হয়। You don't know the scenario, right? But আলহামদুলিল্লাহ, মানে টিচিং লাইসেন্সটা থাকায় কোচিং এর সাথে I can balance. কারণ এখানে এখনো আমি সকার coaching A I am not the full time, আমি এখানে আমার পার্ট টাইম হিসাবে কাজ করি। সপ্তাহে চার দিন যেতে হয় আমার রিচমন্ড হিলে, that is enough. এটা আমেরিকার মতো না আমাদের কানাডা। আমেরিকা ইউনিভার্সিটিগুলোতে যে পরিমাণ অপশন আছে, সুযোগ আছে, as a goalkeeper coach can be full time enough. এখানে সেটা এখনো আসে নাই। ইউনিভার্সিটিগুলোতে কাজ করতে গেলে এখনো হয়তো বলে, এই কানাডায় আর কি বলে যে তুমি ভলেন্টিয়ার করো।
তো আমাদের স্পোর্টসটা এখনো আগায় নাই, মানে হোল সিস্টেমটা এখনো আগায় নাই। আমরা ফার বিহাইন্ড ফ্রম আমেরিকা যদি চিন্তা করি আর কি। পড়াশোনাও সেখানে ভালো, লাইসেন্সিং করতে গেলেও সেটা টাফ।
তা তো অবশ্যই।
আমেরিকা আসলে অনেক অ্যাডভান্স অনেস্টলি।
তো এই মুহূর্তে হাকিম, আহ, তোমার বাংলাদেশে দেওয়ার কি আছে? অর্থাৎ বাংলাদেশে একটা নতুন যুগের সূচনা হয়েছে, আহ, আহ, নতুন নতুন লোকজন আসছে, আহ, মানে বাংলাদেশকে আসলে কি দেওয়ার সুযোগ আছে?
বাংলাদেশ তো আসলে এটা তো আসলে কি বলে, সুযোগ তো সবসময় আছে। বাংলাদেশ তো বাংলাদেশে প্রতি বছরই যাই, বন্ধু বান্ধব আছে এখানে আমার। আসলে কি বলে, আমরা সবাই যারা বাংলাদেশি, আমাদের আসলে হার্ট তো বাংলাদেশি, তাই না? তো সুযোগ আছে, বাংলাদেশে ইয়াং ছেলেপেলে কাজ করতেছে, ভালো করতেছে। কোনো সময় সুযোগ যদি হয়, বাংলাদেশ ফুটবল ফেডারেশন যদি চিন্তা করে যে মানে তারা যদি কাজ করার জন্য ডাকে, অবশ্যই যাব। হয়তো কঠিন হবে এখান থেকে যাওয়া, ব্যস্ততা অনেক এখানে, হ্যাঁ, সেটা সময় বলে দিবে। বাট গুড যে বাংলাদেশে ফুটবল, আমি জানি ক্রিকেটটা এই মুহূর্তে একটু ব্যাকওয়ার্ড পজিশনে আছে, একটু মানে কি বলে government change, all of things, but cricket নিয়ে একটা কথা বলতে চাই। আসলে আমাদের দেশের মানুষের স্পোর্টস মাইন্ডসেটটা আনা উচিত আরো বেশি। পলিটিক্সটাকে রাখা উচিত এক পাশে আর খেলাধুলাকে রাখা উচিত। পলিটিক্সের সাথে যখনই এই স্পোর্টস ইয়ে হবে তখন স্পোর্টস কখনো আগাবে না, এবং সেটাই হইতেছে বাংলাদেশে ফুটবল। একটা গভর্নমেন্ট আসে একরকম চলে, আবার আরেকটা গভর্নমেন্ট আসে চেঞ্জ হয়ে যায়। This is sad. এই দেশে যেটা দেখি আমি, it doesn't matter Trudeau আছে নাকি কর্নি আছে, it doesn't matter, মানে অল, তাই না? এখানে সকার ফেডারেশন তার তাদের মতো চলবে, তারা যেটা বলবে সেটা, এখানে ইন্টারফারেন্স নাই যেটা বাংলাদেশে হয়। তো আসলে স্পোর্টসটা আমাদের স্পোর্টস আছে, পপুলারিটি আছে, মানুষ দেখতে চায় ক্রিকেট ফুটবল। তো আশা করি আরো ভালোর দিকে যাবে, পলিটিক্সের বাইরে থাকবে। ডাজন্ট ম্যাটার কে ক্ষমতায় আসলো, ফুটবল ক্রিকেট তার রাস্তা তার মতোই করে যাবে, তাই না? ক্রিকেটের এই যে ওয়ার্ল্ড কাপ খেলতে না পারাটা, এটা আমাকে দুঃখ দেয় অনেক। অবশ্যই এটা কষ্টের। আমরা জানি যে আমরা ইন্ডিয়ার এগেনস্টে, আমরা ইন্ডিয়ার এগেনস্টে, বাট এই
মানে এনিওয়ে আমার কথা হচ্ছে যে বাংলাদেশের মানে ভারতের একটা লিগ, সেই লিগে মুস্তাফিজ যে নিল কি নিল না সেটার জন্য আইসিসি বয়কট করা, এটা।
বাট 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 আমরা সবাই জানি যে এই actually India I C C actually run by India, that I know, everybody knows. But তুমি এখানে টিমটা উইথড্র করে তুমি you cannot say anything. Better যদি বাংলাদেশ এই ক্রিকেটটা খেলতো এবং they can respond better way যে বাংলাদেশ ছাড়া ক্রিকেট হয় না। আমি আসলে এইভাবে চিন্তা করি যে আমি জানি সেখানে রিস্ক ছিল, অবশ্যই আছে, বাট আমাদের গভর্নমেন্ট কি ওখানে গিয়ে দেখছে যে really it is risk, really it happen? I know there is risk, but মাঠে নামার পরে টু বি অনেস্ট ইন্ডিয়া তো অবশ্যই ডিসেন্ট আকারে সিকিউরিটি দিবে, hundred percent, there is no doubt, no doubt. তুমি যখন গেস্ট হিসাবে যাবা, you are invited as a guest, তাই না? তখন তোমার সিকিউরিটি তাদের দায়িত্ব। কিন্তু এই ক্রিকেট খেলার মাধ্যমে যে যে রেসপন্স করতে পারতো সেটা কিন্তু টিমটা উইথড্র করে সে রেসপন্স করতে পারবে না, বরঞ্চ সাফারিং করবে। মানে this is my understanding.
স্যাড যে বাংলাদেশ হারুক জিতুক, বাংলাদেশ কিন্তু ওয়ার্ল্ড কাপ খেলতেছে। আমি এই এই ওয়ার্ল্ড কাপ খেলা দেখতেই গেলাম এখানে কয়েক বছর আগে এই এই নিউ ইয়র্কে। I was driving with my friends and মানে বিউটিফুল গেম। এই যে নিউ ইয়র্ক সিটিতে যেটা সাউথ আফ্রিকার সাথে খেললো, এই যে whole packed stadium by Bangladeshi people, সেখানে তো সাউথ আফ্রিকান ছিল না, হোল স্টেডিয়াম বাংলাদেশি। সো এই যে মানুষের যে একটা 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 যে ডিমান্ড, রাইট? এই ওয়ার্ল্ড কাপটা হইলে বাংলাদেশ দেখতে পারতো, আনন্দ করতে পারতো, হারতাম, that's fine, হার জিত আছেই, বাংলাদেশ হারে, ডাজন্ট ম্যাটার, বাট তারা তো একদম টপ লেভেলে খেলতেছে। এইটা আমার মনে হয় না এইভাবে টিমটা উইথড্র করাটা ঠিক হয়েছে।
সেটাই তো হাকিম, আহ, ধন্যবাদ। আমরা লম্বা সময় ছিলাম। আহ, আপনি বাংলাদেশের ফুটবলে দিয়েছেন, এখন কানাডার আহ, ফুটবলে সকারে আপনি কন্ট্রিবিউশন রাখছেন এবং আশা করি বাংলাদেশ আপনাকে পাবে, আহ, ভবিষ্যতে পাবে এবং তার পাশাপাশি কানাডায় বসবাসরত বাংলাদেশিরা আপনাকে পাবে। আহ, এবং আমি আশা করব যে কানাডারও কোনো সন্তানরা, কানাডার বসবাসরত বাংলাদেশি সন্তানরা একসময় ক্যানাডিয়ান ন্যাশনাল টিমে খেলবে। হাকিম, ঠিক এক মিনিটের মধ্যে যদি কিছু বলতেন আমরা বিদায়।
আমি আসলে একটা জিনিস বলতে চাই, এই ভিডিও দেখার মাধ্যমে যারা এই কানাডা স্পেশালি আছে, যারা কেউ যদি তাদের স্পোর্টস ব্যাকগ্রাউন্ড থাকে, স্পেশালি সকার, তারা যদি স্টেপ আপ করতে চায়, তারা হয়তো জানে না কিভাবে, আমার নাম্বারটা দেওয়ার মাধ্যমে আমার সাথে যোগাযোগ হয়, আমি অ্যাটলিস্ট গাইড করতে পারবো how you gonna get in the coaching, right? Even refereeing, lot of sports activity আছে আমাদের এই বাংলাদেশি কমিউনিটি, তারা জানে না, তারা হয়তো বিভিন্ন রকম কাজে কামে ব্যস্ত। এই সকার বা স্পোর্টস এটা তো সারাদিনের কাজ না, হয়তো বা সামান্য কিছু কাজ করার মাধ্যমেও তারা রিক্রিয়েশন হইতে পারে, লাইফটা একটু মোটিভেটেড হইতে পারে, তাই না, স্পোর্টসের মাধ্যমে। তো এইটা যদি কেউ কেউ যদি এই স্পোর্টসে আসতে চায়, কোচিং এর দিকে আসতে চায়, তাহলে আমি গাইড করতে পারবো। আর সাকিবরে আমি অসংখ্য ধন্যবাদ, কারণ সাকিবের মাধ্যমে আমি বাংলাদেশের অনেক নিউজ পাই, যেটা আহ, আমার মনে হয় এটা খুব দরকার, মানে আসল নিউজগুলো সঠিকভাবে মানুষের কাছে যাওয়া, স্পেশালি ইমিগ্রেশনের ব্যাপারে। বাংলাদেশের মানুষ খুব আশাবাদী এইসব দেশে আসবে, কিন্তু সঠিকভাবে সঠিক পরিকল্পনা থাকলে এই গভর্নমেন্ট তো সবসময় ওপেন, হয়তো কিছুটা সময় বেশি থাকে, কিছুটা সময় কম থাকে। আমাদের সময় আমরা খুব বেশি আকারে ইমিগ্রেশন নিয়ে আসছি, এখন হয়তো কম, বাট চেঞ্জ হয়, মানুষের আগ্রহ থাকলে রাইট ওয়েতে আসা উচিত। মানে এই জিনিসগুলো আমি তোমার এই যে ভিডিও থেকে পাই, which is very good, মানুষের সঠিক নিউজগুলো পাওয়া উচিত, তাই না?
জি,
মিডিয়াটা ভালো মতো কাজে কাজে লাগানো উচিত।
তো ধন্যবাদ হাকিম, আবারও বসবো আমরা, কথা হবে ইনশাল্লাহ।
এই তো, হ্যাঁ।
দর্শক, এতক্ষণ যারা দেখলেন সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।